ভাইয়ের নাম কি?
আরফান ওয়াহিদ।
ভাই কোথায় পড়াশোনা?
আমার পড়াশোনা শেষ হয়ে গেছে। আমি Jagannath University graduate on history.
Good. আপনার একটা vocabulary একটা প্রশ্ন করা হবে। Eternal, E T E R N A L, eternal.
হ্যাঁ।
Eternal মানে কি মনে আছে?
Eternal, হ্যাঁ, <chuckles> Eternal হচ্ছে গিয়ে আ এমন কিছু যেটা হচ্ছে গিয়ে আ সবসময় থেকে যায় আরকি। চিরস্থায়ী।
চিরস্থায়ী। খুব সুন্দর উত্তর। Eternal মানে চিরস্থায়ী। অনেকের মনে থাকবে না, থাকে না, বা মানে vocabulary তো অনেক, শত শত হাজার হাজার। এখন এটা কিভাবে মনে রাখা যায়? মনে রাখার টেকনিক দিবেন যে আপনি মনে রাখছেন কিন্তু অনেকে মনে নাও থাকতে পারে। কিভাবে মনে রাখবেন?
আমি আমি আসলে vocabulary ক্ষেত্রে বা টেকনিক অত বেশি ফলো করি না।
মনে রাখার টেকনিক।
আ আমার মতে যদি কেউ মানে অনেক বেশি বই-টই পড়ে, ইংরেজি বই পড়ে বা হচ্ছে গিয়ে মুভি সিরিজ দেখে, আ খেলাধুলা দেখে, তাহলে তার vocabulary জ্ঞান অনেক বেশি সমৃদ্ধ হতে পারে। আর টেকনিক অনেক ভালো একটা জিনিস। আ এটা যারা হচ্ছে গিয়ে ঐদিকে সময় দিতে না পারে, তারা হচ্ছে গিয়ে টেকনিক ইউজ করে এগুলো খুব সহজে রপ্ত করতে পারে।
হ্যাঁ, এটা আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আপনি টেকনিক দেওয়ার চেষ্টা করবেন Eternal, আর আমরা এটা দেবো, আর দর্শক আরেকটা দিবে কমেন্টসে। মানে যেভাবে হোক মনে রাখলেই হলো। আমরা দেখব যে আসলে কত সহজে আমরা মনে রাখতে পারি, মানে এটা আসলে কি মনে রাখা সম্ভব কিনা। Eternal মানে চিরস্থায়ী, এটা আমরা কিভাবে মনে রাখতে পারি?
Eternal. আ টেকনিকের কথা না, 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 আমি পারব না।
আচ্ছা, আমি Eternal, হ্যাঁ, আপনি যদি দুই ভাগ করেন, এটা হচ্ছে ইটার আসতেছে আর এটা নাল আসতেছে।
আপনারা কিভাবে সাজেস্ট করছেন?
Eternal, E T E R, ইটার, নাল, এন এ এল। এখন দেখেন ইটার, এখানে তো ইট আছেই, আর নাল, ইটের নালা দিয়ে যদি ঘর তৈরি করে, এটা তো চিরস্থায়ী। এভাবে হতে পারে। দর্শক কার একটা কমেন্টসে বলবে, মানে Eternal, ইটের নালা দিয়ে বা ইটার নাল দিয়ে বিল্ডিং তৈরি করলো, এটা চিরস্থায়ী।
হুম, হুম।
আচ্ছা, আপনার কাছে কেমন টেকনিকটা লাগলো?
হ্যাঁ, বেশ ভালো। এটা অনেকের জন্য কার্যকরী হতে পারে।
আচ্ছা, তাহলে এইভাবে ম- এভাবে মনে রাখা যেতে পারে। আপনি যেভাবে বলছেন খুব সুন্দর বলছেন যে মুভি মুভি সিরিজ দেখেও আহ, ইয়ে করা যাবে। হ্যাঁ, ওভাবে করতে পারে, যেভাবে হোক, মানে মনে রাখতে পারলেই হয়।
হ্যাঁ।
তো আমরা ছোটবেলা থেকে এইভাবে পড়ছি যে পাঁচটা vocabulary হাতের মধ্যে লে- লেখার জন্য অনেকে সাজেস্ট, আবার দেয়ালের মধ্যে, দরজার মধ্যে টাঙানো, আবার মুখস্থ করতে করতে ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমার মনে হয় যে মানে আমরা একটা স্টেজে যা পৌঁছাতে পারিনি। আপনার একটা আইডিয়া দিলাম যে এইভাবে হতে পারে।
হ্যাঁ, that's a very nice idea.
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।